আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব প্রাচীন যুগের চর্যাপদের A to Z কাহিনী। চর্যাপদ থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় অনেক প্রশ্ন আসে। চর্যাপদ সম্পর্কে আজকে আমরা জানব অনেক কিছু। সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চর্যাপদ, চর্যাপদের অর্থ আসলে কি? চর্যাপদ যেটা আছে, পদ অর্থ হচ্ছে আসলে কবিতা। এটা ভাঙলে আসলে হয় চর্যা চর্যা বিনিশ্চয়, চর্যা চর্য বিনিশ্চয়। চর্যা অর্থ আচরণীয়, চর্য অর্থ অআচরণীয় নয়, এবং বিনিশ্চয় অর্থ হচ্ছে নিশ্চিত রূপে জানা যায়। অর্থাৎ চর্যাপদ অর্থ কোনটি আচরণীয় আর কোনটি আচরণীয় নয় তা নিশ্চিত রূপে জানা যায় যে কবিতাগুলোর মাধ্যমে, তাকে বলা হয় চর্যাপদ। কোনটি আচরণীয় এবং কোনটি আচরণীয় নয় তা নিশ্চিত রূপে জানা যায় যে কবিতাগুলো দ্বারা বা যেগুলোর মাধ্যমে, তাকে কিন্তু চর্যাপদ বলে। চর্যাপদ কিন্তু একটা কবিতা বা পদ, বদলে কবিতা, পদ মানে কিন্তু কবিতা। তো চর্যাপদ সম্পর্কে আরও জানবো। চর্যাপদের ভাষা হচ্ছে আলো আঁধারির ভাষা বা সন্ধ্যা ভাষা বা সন্ধ্যা ভাষা বলে চর্যাপদকে, আলো আঁধারির ভাষা বলা হয়। এটা কিন্তু বৌদ্ধ ধর্মে লেখা, বৌদ্ধ ধর্মীয় লেখা। এটা আবিষ্কৃত হয় বৌদ্ধদের একটি গোয়ালঘর থেকে, রাজদরবার থেকে, অনেকে বলে অনেকে গোয়ালঘর থেকে চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে নেপালের রাজদরবার থেকে। তো চর্যাপদ কিন্তু মাত্রাবৃত্ত ছন্দে লেখা, যেটা আগের নাম ছিল পঞ্চটিকা ছন্দ, এটা এখন মাত্রাবৃত্ত ছন্দ। চর্যাপদের প্রত্যেকটি পদ দশ লাইন বিশিষ্ট, মনে রাখবেন চর্যাপদের প্রত্যেকটি পদ দশ লাইন বিশিষ্ট। প্রথম টিকা রচনা করেন মণিদত্ত। চর্যাপদের প্রথম টিকা রচনা করেন মণিদত্ত। এটা ছিল সংস্কৃত ভাষার টিকা। কোন ভাষার টিকা? সংস্কৃত ভাষা। তো মোট চর্যাপদে মোট প্রবাদ বাক্য ছয়টি, মনে রাখবেন, পাঁচটি, সরি পাঁচটি। শহীদুল্লাহর মতে মোট পদ বা কবিতা রয়েছে পঞ্চাশটি চর্যাপদে এবং মোট কবি হলো তেইশ জন। ডক্টর শহীদুল্লাহ মনে করেন চর্যাপদের মোট পদ পঞ্চাশটি এবং কবি হচ্ছে তেইশ জন। আবার সুনীতি কুমার চট্টোপাধ্যায় ইনি মনে করেন চর্যাপদের কবিতা হচ্ছে একান্নটি এবং এর কবির সংখ্যা হচ্ছে চব্বিশটি।
এখানে পঞ্চাশটি আর একান্নটি এবং কবি তেইশ জন চব্বিশটি পার্থক্য হলো। কাহিনীটা বুঝবো। কাহিনী আছে লরিডো নিপ্পা, এটা মানে চর্যাপদ লেখক লেখছেনই, ইনি এগারো এবং বারো নং পদের মাঝে তার নাম আছে, কিন্তু এর কোনো পদ নাই। মানে এই একটা লেখক, এর নামটা আছে চর্যাপদে, কিন্তু ইনি কোনো পদ রচনা লেখা নাই, পাওয়া যায় নাই। এজন্য অনেকেই মনে করে ইনি হচ্ছে চর্যাপদের কবি, অনেকেই আবার মনে করে না ইনি চর্যাপদের কবি কবি নয়, যেহেতু এর নাম পাওয়া যায়নি। এখানে দ্বিমত রয়েছে। চর্যাপদের তিনটি পদ নষ্ট হয়ে গেছে, মনে রাখবেন, এটা বিভিন্ন পরীক্ষায় আসে। চর্যাপদের তিনটি পদ নষ্ট হয়ে গেছে, সেটা হচ্ছে চর্যাপদের তিনটি পদ নষ্ট হয়ে গেছে, চব্বিশ নং, পঁচিশ নং এবং আটচল্লিশ নং পদটি কিন্তু নষ্ট হয়ে গেছে, মানে লেখা ছিল কিন্তু বোঝা যাচ্ছিল না। চব্বিশ নং পদ লেখা ছিল ক্রাংপা, পঁচিশ নং পদ হলো তন্দুইপা এবং আটচল্লিশ নং পদ হচ্ছে কুক্কুরিপা। এটি তিনি ছিলেন মহিলা পদপথের প্রথম মহিলা কবি হচ্ছে কুক্কুরিপা। চর্যাপদের প্রথম মহিলা কবিকে কুক্কুরিপা, মনে রাখবেন। এখন সর্বাধিক পদকর্তা হচ্ছে ক্রাংপা, এটা মনে রাখবেন, বের পরীক্ষায় আসে। চর্যাপদের সর্বাধিক পদ রচনা করেছেন কে? ক্রাংপা। তিনি কতটি রচনা পদ রচনা করেন? তেরোটি। আনসার তেরোটি পদ রচনা করেন। দ্বিতীয় সর্বাধিক পদকর্তার নাম হচ্ছে বসুকুপা, তিনি আটটি পদ রচনা করেন। তৃতীয় সর্বাধিক পদকর্তা হচ্ছে সরপা, তিনি চারটি পদ রচনা করেন। চতুর্থ সর্বাধিক পদকর্তা হচ্ছে কুক্কুরিপা, তিনি তিনটি পদ রচনা করেন। কুক্কুরিপা কিন্তু একজন মহিলা, তিনি চর্যাপদের মহিলা কবি। আর প্রত্যেককেই একটি করে পদ রচনা করেছেন। লুইপা করছেন দুটি পদ রচনা করেছেন, শবরপা দুটি, শান্তিপা দুটি। লুইপা কিন্তু আদিকবি, বাঙালি আদিকবি বলা হয় লুইপাকে, বাঙালিদের আদিকবি। সবাই বাকি সবাই কিন্তু অ্যাক্টিভ করে পদ রচনা করেন, এটা মনে রাখবেন। চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো সাত সালে, এটা মনে রাখবেন। বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে। চর্যাপদ নিয়ে আমি আজকে আলোচনা করলাম, আরও অনেক কিছু জানার আছে। নেক্সট ভিডিওতে চর্যাপদ সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ, পাশে থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন শিক্ষণীয় বিষয়গুলো পেতে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।